এটি হলো মিনি ক্রিম সেপারেটর মেশিন, একদম ছোট। ক্রিম করতেছে, দুধ আছে। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। দেখতে পাচ্ছেন এটি হলো মিনি ক্রিম সেপারেটর মেশিন, একদম ছোট। ক্রিম করতেছে, দুধ আছে, দুধ দেওয়া হয়েছে। কি ভাই মেশিন ঠিক আছে না? এবার মেশিন ঠিক আছে না? আপনারা যদি এই মেশিন নিতে চান তাহলে অবশ্যই আমাদের পরিবার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো Dhaka Khilkhet An-Noor Trading company limited. কাকা এটা কোন জায়গা? এই এলাকার নাম কি?
সাথিয়ানি।
জেলা
সাথিয়ানি, পাবনা সাথিয়ানি।
পাবনা সাতিন।
মানসিক হাসপাতাল লাগতে পারে, পাবনা মানসিক হাসপাতাল,
ও, এ ঠিকানা কি?
কাশীপুর,
কাশীপুর, পাবনা কাশীপুর, 3 নাম্বার গেট।
3 নম্বর গেট,
ঠিক আছে, পাবনা সদর না এটা?
ভালো জি সদর।
সদর, সদর, ঠিক আছে। বিয়াস, এই যে আমাদের এই মেশিনটা নিচে একটা স্যারে আমাদের কোম্পানিতে যা নিয়ে আসছিল, আমি রবিন সার্ভিসের জন্য আসতেছি, ওনারাও যেতে পারে না, আমার ডাক দিছে, বলছে আমরা পারতাছি না, আমার ডাক দিছে, আমি সার্ভিস করে দিয়ে গেলাম। আপনারা যদি মেশিন নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজের নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আর আমাদের ডিটেলস হলো Dhaka Khilkhet An-Noor Trading company limited. আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স কিভাবে ঘি করছে, সুন্দর ঘি, ক্রিমটা অনেক সুন্দর হচ্ছে।
এই যে বাসার বারান্দা।
পাবনা জেলা।
হ্যাঁ, ভাই বাসা যায় না, ভাই বাসা যায় না, নেই তো ভাই তো ওইদিকে গেল, তো বাসা যায় না।